সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে তোমাদের জন্য অষ্টম শ্রেণীর পাটীগণিত অনুশীলনী 2.1 এই অনুশীলনীর দুইটি অঙ্ক 7 এবং 8 আমি তোমাদেরকে আজকে করে দেখাবো। তোমরা আমার সাথে থাকবে। আমি ইতিমধ্যে এর আগে 1 থেকে 6 পর্যন্ত সবগুলো অঙ্ক করে দিয়েছি। আমি সবগুলো অঙ্কই কিন্তু তোমাদেরকে আমি করে দেব ধাপে ধাপে। যদি আমার সাথে থাকো তাহলে ইনশাল্লাহ সবগুলো অঙ্কই করতে পারবে এবং ইনশাল্লাহ আশা করি বুঝতেও পারবে। তো চলো আমরা মূল ভিডিওতে যাই। তো দেখো, আমি 7 নম্বর অঙ্কটি আমি উঠিয়ে রেখেছি। প্রশ্নটা হচ্ছে, বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে? বার্ষিক শতকরা কত মুনাফায়, মানে 100 টাকার এক বছরে মুনাফা কত হলে 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে? তো আমরা এই অঙ্কটা যদি করতে যাই, যেহেতু দেখো এখানে কোনো আসল দেওয়া নাই, এখানে আমরা আমাদের পছন্দ মতো একটা আসল ধরে নেব। তো আমরা এখানে আসল 100 টাকাই ধরে নিই, এটা আমাদের জন্য সুবিধা হবে। মনে করি আসল সমান 100 টাকা আমি ধরে নিলাম। এই আসলটা আমি আমার পছন্দ মতো ধরে নিলাম। এখন দেখো মুনাফা আসলে 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। তাহলে আসলটা যতই থাক, প্রশ্ন অনুযায়ী আমার 8 বছরে মুনাফা আসলে সেটা দ্বিগুণ হবে। তাহলে আমরা বলবো অতএব 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ। দ্বিগুণ মানে হলো আমাদের দ্বিগুণ। হ্যাঁ, আমার আসলটা যত তার আমি 2 দিয়ে গুণ করবো। তা আসলটা হলো আমার 100 টাকা, তাকে আমি 2 দিয়ে গুণ করবো, দ্বিগুণ যেহেতু, এত টাকা সমান 2 100 200 টাকা। তো দেখো আমার এখানে মুনাফা আসলে 200 টাকা হইল, আর আমার আসল 100 টাকা, দ্বিগুণ যেহেতু হয়েছে আমার টাকাটা ডবল হয়ে গেছে। এখন যে বেশি টাকাটা, সেই টাকা বেশি টাকাটা হলো আমার এই 8 বছরের মুনাফা। তাহলে 8 বছরের মুনাফাটা যদি আমি বার করি তাহলে এই 200 টাকা থেকে 100 টাকা বাদ দিতে হবে। অতএব 8 বছরের মুনাফা কত হবে? 8 বছরের মুনাফা হবে আমার এই 200 থেকে আমি আসল টাকাটা বাদ দেব। আসল 100 টাকা ধরেছিলাম, তাহলে এটা বিয়োগ ফলও আমার 100 টাকা থাকে।
তাহলে দেখো খেয়াল করে, আমার আসল 100 টাকা, 100 টাকার 8 বছরের মুনাফা আবার 100 টাকা। এখান থেকে আমি শতকরা মুনাফার হারটা কিন্তু সহজেই বের করতে পারি। যেটা বললাম যে এটা কিন্তু সাধারণ 100 টাকার 8 বছরের মুনাফা 100 টাকা, 100 টাকার 8 বছরের মুনাফা 100 টাকা। অতএব আমার যেহেতু এখানে শতকরা বলছে, তার মানে আমার এই 100 টাকাটা শতকরা বলতে বার্ষিক শতকরা বলতে 100 টাকার এক বছরের বোঝায়। তাহলে আমার এই 100 টাকাটা আমার পরিবর্তন করার দরকার নেই। এই 8 বছরটার মধ্যে আমি খালি এক বছর নিয়ে আসবো, এক বছরের মুনাফা। তা 100 টাকার 8 বছরের মুনাফা যত এক বছরে তার কম হবে, 100টা উপরে হবে আর নিচে 8 আসবে। তা এখানেই আমার এটার ফলই কিন্তু আমার উত্তর হবে 100 টাকার এক বছরের মুনাফা যা, সেটা কিন্তু আমার প্রশ্ন যে উত্তর হবে যে বার্ষিক শতকরা কত মুনাফা শতকরা, আমার এটা কিন্তু 100 টাকার এক বছরের মুনাফার শতকরা। আমরা এখানে একটু কেটে ছোটো করতে পারি, যদি 4 দিয়ে কাটি 4 দুগুণে 8, আর 4 দিয়ে যদি 100 কাটি 4 25-এ 100। তাহলে আমার দেখো কী রইল, এটা ওপরে রয়েছে আমার 25 আর নিচে রইল আমার 2। এটাকে যদি আমি ভাগ করে দিই পূর্ণ সংখ্যা হবে 12, 12 দুগুণে 24, আর উপরে থাকবে আমার 1, নিচে থাকবে আমার 2, এত টাকা। এই 12.5 টাকায় হচ্ছে আমার বার্ষিক শতকরা মুনাফা। তাই এটি কিন্তু আমাদের উত্তর। এটাকে আবার তোমরা এই উত্তরের মধ্যে লিখে দিতে পারো এখানে যে এইভাবে যে উত্তর 12.5, যেহেতু শতকরা এটাকে পার্সেন্ট দিতে হবে, বা এটাকে আবার এইভাবে লিখতে পারো 12.50%, এটাও দিতে পারো। না, যে কোনো দুইটার একটা দিলে হবে, বা দুইটাও যদি এইভাবে দিয়ে দাও তাও কিন্তু সমস্যা নেই। তো এই অঙ্ক 7 নম্বর অঙ্কের উত্তর কিন্তু আমার এটাই। তা আমি 7 নম্বরটা করলাম। এবার চলো আমরা এবার 8 নম্বরে যাই। 8 নম্বর অঙ্কটা আজকে তোমাদের এই করে দেখাবো। দেখো আমি 8 নম্বর প্রশ্নটা উঠে নিয়ে আসলাম। 6500 টাকা যে হার মুনাফায় 4 বছরে মুনাফা আসলে 8840 টাকা হয়, ওই একই হার মুনাফায় কত টাকা 4 বছরে মুনাফা আসলে 10,200 টাকা হবে। তো চলো আমরা অঙ্কটা করি। অঙ্কটা করতে হলে প্রথমে দেখো এখানে দুইটা শর্ত দেওয়া আছে। প্রথম শর্তটা হলো আমার আসল 6500 টাকা, এখান থেকে 4 বছরে মুনাফা আসলে হইলো 8840 টাকা। এখান থেকে কিন্তু আমাদের আগে মুনাফাটা বের করতে হবে 4 বছরের মুনাফাটা বের করার পরে আমি এখানে বাকি কাজগুলো করব। এরপরেও কিন্তু আবার 4 বছরের কথা বলছে, আবার 10,200 টাকা হলো তার মুনাফা আসল। ওইখানে আমার আসলটা কত সেটা আমাদের বের করতে হবে। সেটা বের করতে হলে আগে আমাদের মুনাফার হারটাও কিন্তু বের করে নিতে হবে। আমার অঙ্কের প্রয়োজনে কিন্তু উত্তরের মাঝে আমাদের চাইছে আসল। তো চলো আমরা আগে এই প্রথম শর্ত থেকে আসল বের করি। তো লিখব কি, 4 বছরে মুনাফা আসল, 4 বছরে মুনাফা আসল হলো আমার ৮,৮৪০ টাকা। আর আমার এখানে আসল হলো কত, ৬,৫০০ টাকা। এখান থেকে যদি আমি এই 4 বছরের মুনাফা আসল থেকে যদি আমি আসলটা বাদে দিই তাহলে আমার থাকবে 4 বছরের মুনাফা। অতএব 4 বছরের মুনাফা, 4 বছরের মুনাফা সমান হবে ৮,৮৪০ বিয়োগ ৬,৫০০ টাকা। তো আমি যদি এটা বিয়োগ করি কত হয়, 0 0 0, আবার 4 থেকে 0 বাদ দিলে 4, আর 8 থেকে 5 বাদ দিলে 3, আবার এই 8 থেকে 6 বাদ দিলে 2, ২,৩৪০ টাকা। এটা আমার এই ২,৩৪০ টাকা হলো আমার এই 4 বছরের মুনাফা। সেখানে আসল আমার ৬,৫০০ টাকা। তাহলে আমি এখান থেকে বলবো ৬,৫০০ টাকার 4 বছরের মুনাফা ২,৩৪০ টাকা। ৬,৫০০ টাকার 4 বছরের মুনাফা ২,৩৪০ টাকা। অতএব 1 টাকার 1 বছরের মুনাফা কম হবে, কম হলে ২,৩৪০ উপরে হবে আর ৬,৫০০ নিচে আসবে। আবার 4 বছরে যাওয়া 1 বছর এটাও কম হবে, তো এই 4ও কিন্তু নিচে আসবে। কত টাকা? অতএব 100 টাকার 1 বছরের মুনাফা ২,৩৪০ গুণ এই 100 টাকা, 1 টাকার জায়গাতে 100 টাকার মুনাফা বেশি হবে, সেই জন্য এই 100 টাকা উপরে যাবে আর নিচে আসবে না ৬,৫০০ গুণ 4।
এত টাকা। এবার দেখো আমি এখানে যদি কাটাকাটি করি, এই শূন্য এই শূন্য দুটো শূন্য, এই 100 দুই শূন্য কাটলাম। এবার আমি যদি এই 4 দিয়া এই 2340কে কাটি তাহলে দেখো কত হয়, 4 23-এর মধ্যে যায় 5 বার, 4 5 20, এখানে 3 থেকে আসবে 4 হবে 34, 4 8 32, এখানে 2 থেকে আসবে 0 হবে 20, 4 5 20। এবার 65 দিয়ে আমরা 585 যদি কাটি তাহলে দেখো কতবার যায়, আমাদের 65 দিয়ে 585 কাটলে 9 বার যায়। তার মানে আমার এখানে উত্তর হলো 100 টাকার এক বছরের মুনাফা 9 টাকা। ওই যে প্রশ্নের মাঝে বলছে আমার, আমরা যদি একটু প্রশ্নে যাই দেখো, এই 6500 টাকা যে হার মুনাফায়, মানে এই যে 100 টাকার এক বছরের মুনাফা 9 টাকা, এই হার মুনাফার কথাটা বলছে। যে হার মুনাফায় 4 বছরের মুনাফা আসলে 8840 টাকা হয়, এই হার মুনাফায় 9 টাকা, 100 টাকা এক বছরের মুনাফা 9 টাকা, তার মানে 9% হলো আমার হার মুনাফা। আবার পরে বলছে ওই একই হার মুনাফায়, ওই একই হার মুনাফা মানে হলো আমার এই 9%, এইটা দিয়ে আমাদের পরের এই কাজটুকু করতে হবে। তাহলে এখানে আমি এই আবার আমার কিন্তু আরেকটা মুনাফা আসল দেওয়া আছে 10,200 টাকা। তো এখান থেকে আমি সেটার আসলটা বের করতে হলে আমার এই 100 টাকার এক বছরের মুনাফা 9 টাকা, এখান থেকে আবার আমার এই যে 4 বছরের যে 4 বছর আমার টাকাটা খাটবে ব্যবসার মধ্যে, তাহলে 100 টাকার এক বছরের মুনাফা 9 টাকা হলে 100 টাকার 4 বছরের মুনাফা কত সেটা বের করে নিতে হবে। তাহলে আমি এখান থেকে বলবো যে 100 টাকা 4 বছরের মুনাফা, 100 টাকা 4 বছরের মুনাফা হবে। আমার এক বছরের মুনাফা যদি 9 টাকা হয় তাহলে 4 বছরের মুনাফা 4 দিয়ে গুণ করলে হবে 4 নং 36 টাকা। তাহলে এই যে যেখানে আমার 100 টাকার 4 বছরের মুনাফা 36 টাকা, এখানে অর্থাৎ 4 বছরের মুনাফা 36 টাকা আর আমার এখানে আসল হলো 100 টাকা। তাহলে আমি এই ক্ষেত্রে যদি মুনাফা আসল বের করি, অতএব মুনাফা আসল সমান হলো আমার যেখানে আমার আসল 100 টাকা ওইখানে আমার মুনাফা হয়েছে 36 টাকা সমান 136 টাকা। এইখান থেকে আমি বের করব যে মুনাফা আসল যদি 136 টাকা হয় তাহলে আসল আমার 100 টাকা, 1 টাকা হলে কত, ওই যে আমার প্রশ্নের মধ্যে যে 10,200 টাকা, তখন আমার উত্তরটা বেরিয়ে চলে আসবে। মুনাফা আসল 136 টাকা হলে আসল 100 টাকা। আসল হলো আমার 100 টাকা। অতএব মুনাফা আসল 1 টাকা হলে আসল কম হবে, 100 হবে উপরে আর 136 আসবে নিচে, এত টাকা। অতএব মুনাফা আসল, আমার প্রশ্নে মুনাফা আসল দেওয়া ছিল 10,200, 10,200 টাকা হলে আসল এবার বেশি হবে, 100 গুণ 10,200, আর নিচে আসবে 136। দেখো এবার যদি আমরা কাটাকাটি করি, এটা দেখো আমি 100 আর 136কে 4 দিয়ে কাটি, 100-র মধ্যে 4 যায় 25 বার, 4 25 100, হ্যাঁ, আর 100-র মধ্যে 136-এর মধ্যে 4 যায়, 4 দিয়ে যদি করি 13কে, তাহলে 3 4 12, একে 1 আসবে 6, পাশাপাশি 16, তাহলে 4 4 16। এখন 34 দিয়ে যদি 10,200 রে কাটি, দেখো 34 102-এর মধ্যে যায় হলো তিনবার, তিনবার, আর পাশে দুটো শূন্য থাকে, দিয়ে দিলাম দুটো শূন্য, তার মানে 34 10,200-র মধ্যে 300 বার যায়। এখন আমার 300 আর এই 25 গুণ করলে হবে 3 25-এ 75, 3 25-এ 75, আর এই সামনে দুটো শূন্য দিয়ে দিলাম। এই হলো আমার, যখন আমার অঙ্কের মধ্যে মুনাফা আসল 10,200, তখন আমার এই আসল হবে 7,500। এই টাকাটা কিন্তু চাইছে যে কত টাকা 4 বছরে মুনাফা আসলে 10,200 টাকা হবে। এই 7,500 টাকা 4 বছরে মুনাফা আসলে 10,200 টাকা হবে। আমার এই অঙ্কের উত্তর কিন্তু এটাই, 7,500 টাকা। তা শিক্ষার্থীবৃন্দ, আমার আজকে কিন্তু এই দুটো অঙ্কই আমার করার কথা ছিল, করে দিলাম। হ্যাঁ, তোমরা যদি আমার সাথে থাকো তাহলে বাকি সবগুলো অঙ্কই তোমরা ধাপে ধাপে পেয়ে যাবে ইনশাল্লাহ। আমার সাথে থেকো আর আমাকে উৎসাহ দিও। ধন্যবাদ তোমাদের। আসসালামু আলাইকুম।